স্বপ্ন দেখছেন, আপনাদের ইতিমধ্যেই আপনাদের ভুল থেকে জেগে ওঠার সময় হয়েছে। আমরা আমাদের যে রাজনৈতিক লাইন সেখানে যোগ করেছি, আমরা একটি বৈষম্যহীন অর্থনীতি চাই। যারা বাংলাদেশের মানুষের টাকা লুট করেছিল তাদের বিচার চাই। যারা লুটেরা অর্থনীতি বাংলাদেশে বাজায় পাহারাদার, নব্য পাহারাদার হয়েছে, আমরা তাদের বিচার চাই। বাংলাদেশের মানুষের যারা দুর্নীতি করেছিল দুই হাজার এক থেকে ছয়, আমরা তাদের বিচার চাই। বাংলাদেশে ধনী গরিবের যে বৈষম্য সেটা আমরা কমিয়ে নিয়ে আসতে চাই। আমরা এই জন্য শ্রমিকদের মধ্যে জোরে সোরে কাজ শুরু করেছি জাতীয় শ্রমিক শক্তির ব্যানারে। দুঃখজনক হলো আমরা হয়তো ওই স্কেলে এখনো যেতে পারি নাই, কারণ আমরা মনে করি এই ক্যাম্পাস থেকে যেভাবে চব্বিশে অসংখ্য শহীদ বের হয়েছিল, আগামীর যে রাজনৈতিক লড়াই, আগামীর যে রাজনৈতিক সংগ্রাম, প্রত্যেকটা মিল ফ্যাক্টরি থেকে শ্রমিকরা দলে দলে সবাই বেরিয়ে আসবে, এই জন্য আমরা তাদের মধ্যে কাজ শুরু করেছি। অনেকেই মনে করে ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন, বাস মালিক সমিতি, নৌ সমিতি এগুলো যদি দখল করে রাখতে পারি, তাহলে ঢাকায় দশ লাখ লোকের সমাগম করে সরকারকে একটা বেকায়দা ফেলিয়ে আমি আমার কাজটা আদায় করে নিব। কিন্তু আপনারা গণ অভ্যুত্থানে একটি বিষয় লক্ষ্য করেছিলেন, আমরা যখন বাড্ডা চলেছিলাম, চায়ের দোকানদাররা যে ছেলেটা ওই যে কেটলি নিয়ে আসে, চায়ের কাপগুলো পরিষ্কার করে দেয়, পুলিশের সামনে দাঁড়াচ্ছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে শক্তভাবে প্রতিহত করছে মনে করছেন যে রিফর্মের বিপরীতে গিয়ে বাংলাদেশ আরেকটি স্বৈর শাসনের পথে নিয়ে যাবে, এই লোকগুলাই আপনাদের দিকে আবার ঘুরে তাকাবে, তখন আপনাদের পালানোর পথ আপনারা পাবেন না। ইতিহাসে ঘটেছে, এই শিক্ষাটা আপনাদের নিতে হবে। আমরা বিএনপি জামায়াত কারো বিরোধী নই। আমাদের এনসিপির সুস্পষ্ট জায়গা হলো আমরা বাংলাদেশে একটি ভালো ডিফেন্স পলিসি চাই, যে ডিফেন্স